ভাই সহ আমার যুবক ভাইয়েরা, মহিদুল ভাইয়ের একটা লেখা ইসলামী সঙ্গীত গেয়ে আমার আলোচনা শেষ করব। হে মুসলিম জাতি, দাবি তোমাদের প্রতি, দাড়ি টুপি জুব্বা গায়ে করো না আর ক্ষতি। আছে না? হে মুসলিম জাতি, দাবি তোমাদের প্রতি, দাড়ি টুপি জুব্বা গায়ে করো না আর ক্ষতি। মাজার পূজা পাপের বোঝা বইবে তোমরা কত, হক পথের ওই আলেমগুলো হচ্ছে নির্যাতিত। মাজার পূজা পাপের বোঝা করবে তোমরা কত, হক পথের ওই আলেমগুলো হচ্ছে নির্যাতিত। তুমি আলেম পড়ে আছো মিথ্যা মায়ার ছলে, কেউ পড়ছে ফাঁসির রশি হাসি মাখা গলে। হে মুসলিম জাতি, দাবি তোমাদের প্রতি, দাড়ি টুপি জুব্বা গায়ে করো না আর ক্ষতি। কেউ বলছে আকীদায় আছে ভিন্ন পথ, কেউ বা বলে আমারটা হলো সঠিক পথ। কেউ বলছে আকীদায় আছে ভিন্ন মত, কেউ বলছে আমারটা হলো সঠিক পথ। কারো আবার বাবা আছে গানে গানে বলে, কেউ পড়ছে ফাঁসির রশি হাসি মাখা গলে। হে মুসলিম জাতি, দাবি তোমাদের প্রতি, দাড়ি টুপি জুব্বা গায়ে করোনা ইসলামেরই ক্ষতি। ঠিক কিনা? আল্লাহ এক নবী এক, দ্বন্দ্ব কেন মিছে, কেন তোমরা পড়িয়াছ শয়তানেরও পিছে? আল্লাহ এক নবী এক, দ্বন্দ্ব কেন মিছে, কেন তোমরা পড়ে আছো শয়তানেরও পিছে? কত মানুষ জালেম সাজে শয়তানেরই বলে, কেউ বা পড়ছে ফাঁসির রশি হাসি মাখা গলে। হে মুসলিম জাতি, দাবি তোমাদের প্রতি, দাড়ি টুপি জুব্বা গায়ে করো না আর ক্ষতি। মিথ্যা কথা বলেছে মনে হয়। এই কথাটা লিখেছেন মহিদুল ভাই। আমি মহিদুল ভাই সহ আমার যুবক তারুণ্যের এই অহংকার ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আগামী দিন ইসলামের ঝান্ডা ধরা তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। উপস্থিত সকলকে আল্লাহ তাআলা এই আয়োজনটাকে আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিন। আমি আগোছালো আলোচনা এখানেই পরিসমাপ্তি করছি, ভুল হলে মাপ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করছেন মাওলানা মিরাজ মাহমুদ। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।